হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। সাগর রাইডার vlog ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন। সো বন্ধুরা, এখন আমাকে আপনারা যেখানে দেখতে পারছেন এটা হলো খড়রিয়া বিখ্যাত বাজার। দেখেন এখন আমি বাজারের ভিতরে আছি। টোটাল খড়রিয়া বাজারের এরিয়াটা আজ আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। পাশ থেকে একটা ট্রলির সাউন্ড আসতেছে ভিডিওর ভিতরে। যাই হোক, এটা হলো বাজারের ভিতরে ভিডিওটা করা হচ্ছে, এজন্য পাশ থেকে সাউন্ডটি ভেসে আসছে। সো বন্ধুরা, এখন আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। খড়রিয়া বাজারের সাইডে একটা চিত্রা নদী আছে, সেই চিত্রা নদী বয়ে চলেছে নড়াইলের দিকে, আর অন্যদিকে নড়াইলের দিকে আর খুলনার দিকে। সেটা আজ আপনাদের দেখাবো, আপনারা সঙ্গে থাকবেন। এখন বাজে 7টা বেজে 49 মিনিট। শীতকালীন একটা সময় তো, এজন্য চারিদিকে দেখেন কুয়াশায় পরিপূর্ণ। আমরা নদীর কিনারায় কাছাকাছি এইমাত্র চলে আসলাম। দেখেন নদীর মিডিল দিয়ে একটা ট্রলার যাচ্ছে খুলনার দিকে। দেখেন এটা হলো চিত্রা নদী। অন্ধকারের কারণে ক্লিয়ারলি দেখা যাচ্ছে না, বাট আপনারা আমার ভিডিওগুলো দেখেন, এজন্য আপনাদের কষ্ট করে করে ভিডিও বানিয়ে উপহার দিয়ে থাকি। সো বন্ধুরা দেখেন, এই যে খড়রিয়া বাজারের সাইডে চিত্রা নদী, চিত্রা নদীর পাশে আছে একটা বিল্ডিং। চলুন দেখি তাহলে আমরা বিল্ডিংয়ের উপরে একটু যাওয়া যাক, আপনারা সঙ্গে থাকুন। আমরা ধাপে ধাপে সিঁড়িগুলো ভেঙে ভেঙে উপরের দিকে উঠে চলে আসলাম। দেখেন ছাদের দিকে যাচ্ছি, প্রায় কাঙ্ক্ষিত ছাদের কাছাকাছি আমরা এখানে চলে আইছি। দেখেন ছাদের উপরে একটা টিন দেখা যাচ্ছে, অনেক পুরাতন একটা টিন। এই একটা টিন আছে, এই একটা টিন আছে। আর দেখেন ওই সাইডে অনেকগুলো কাঠের টুকরা দেখা যাচ্ছে। এই দেখেন কাঠের টুকরা আছে। এখানে ওই কর্মীরা, কিছু কিছু কর্মীরা কাজ করে, বুঝলেন। এইখানে ছাদের উপরে এই জন্যই করে, এটা হলো শীতকালীন সময় তো, এটা যদি ঘরের ভিতরে করে থাকে তাহলে সেইখানে রোদের তাপমাত্রা যায় না, এজন্য শীত করে, এজন্য তারা করছে ছাদের উপরে যাতে সহজে রোদ উপভোগ করতে পারে। দেখেন বন্ধুরা, ছাদের উপরে আছি, খড়ুরা বাজারের দৃশ্যটা দেখেন।
এই যে এই সাইডে কি দেখা যাচ্ছে দেখেন, এগুলো সবই সিগারেটের খোলা। দেখেন কেটে কেটে কি করছে। এখানে ওই বিড়ি সিগারেট খেয়ে থাকে আন্দরবন্দর পোলাপান, তারা এইগুলো করছে। যাই হোক বন্ধুরা, অনেক সুন্দর লাগতেছে, মানে সকালে ভিডিওটা করতে পেরে আমি অনেক নিজের ভিতর থেকে আমি নিজেকে গর্বিত মনে করি, কেননা এইরকম একটা আবহাওয়া, চারিদিকে দেখেন ঘর দোয়ার দোকানপাট সব কিছুই খোলা আছে। আপনারা অনেকে মনে করতে পারেন আপনি কি ভাই ড্রোন দিয়ে ভিডিও করেন নাকি? না না ভাই, আমি সামান্য একটা ফোন আছে, 8000 টাকার একটা স্যামসং ফোন আছে, সেই ফোন দিয়েই ভিডিও করে থাকি। এজন্য ভিডিওর কোয়ালিটি তেমন একটা সুন্দর হয় না। দেখেন। যাই হোক বন্ধুরা, আপনাদের যদি কোনো নতুন ইউটিউব চ্যানেল থেকে থাকে, দয়া করে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা পেস্ট করে রাখবেন। আমি প্রতিটা চ্যানেলের ভিতরে ঢুকে ঢুকে আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করব 100%। এইটুকু সাহায্য আমার কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। আর যদি আমার এই ভিডিওগুলো আপনাদের বিন্দু পরিমাণে হৃদয়ে লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়ত এইরকম সুন্দর সুন্দর প্রাকৃতিক vlog ভিডিও আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। দেখেন বন্ধুরা, ওই সাইডে হয়তো খেয়ার শব্দ শোনা যাচ্ছে, খেয়া, কেননা খেয়া কিছুক্ষণের ভিতরে খেয়াটা রানিং হয়ে গেছে। ওই দেখেন খেয়ার শব্দ শোনা যাচ্ছে, খেয়ায় লোকও অনেক দেখা যাচ্ছে। এটা হলো খড়রিয়া বাজার, আর বাজারের ওই সাইডে দেখেন দালান কোটা দেখা যাচ্ছে, ওটা হলো যাদবপুর, অর্থাৎ এটা পরে নড়াইল জেলা কালিয়া থানার ভিতরে। আমাদের গ্রামের নাম খড়রিয়া, আর ওই পাশে যে গ্রামটা দেখতে পারছেন, অর্থাৎ মহল্লাটা দেখতে পারছেন, ওটা হলো যাদবপুর। আর দেখেন ক্যামেরার সামনে একটা পুরাতন বট গাছ দেখা যাচ্ছে। ভাইয়া, এই বট গাছটার বয়স কত সেটা হয়তো আমিও বলতে পারবো না, আমার বাপ দাদারাও বলতে পারবে না, কেননা আমি জন্ম থেকেই যখন মানে ভূমিষ্ঠ হয়েছি, মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়ে পৃথিবীতে এসেছি, তখন থেকেই মানে যখন থেকে বুঝি হাই স্কুল লেভেলে আইছি, তখন থেকে দেখি এই গাছটা যেই রকমই দেখা যাচ্ছে সেই রকম এখনও সে দাঁড়িয়ে আছে। অর্থাৎ এই গাছটাই আপনারা ভাবতে পারেন যে পুরাতন অনেক গাছে ভূত পেতনি থেকে থাকে, কিন্তু এই গাছটায় ওই রকম কোনো সমস্যা নাই। আজ পর্যন্ত কোনো ব্যক্তি এই গাছের নিচে বা কোনো কিছু স্বপ্নও দেখেনি, ভয়ও পায়নি। যাই হোক বন্ধুরা, আপনারা সঙ্গে থেকে আমাদের সাপোর্ট করবেন।
আমি হত দরিদ্র ফ্যামিলির একজন ছেলে, আমি পেশায় একজন ড্রাইভার। আগে আমি পড়াশোনা করতাম, ইন্টার সেকেন্ড ইয়ার পাশ করার পর, অর্থাৎ ইন্টারে আমি যখন পরীক্ষা দিই, পরীক্ষায় আমার রেজাল্ট এসেছিল 4.50, অর্থাৎ আমি সেই রকম লেভেলের হাই ফাই লেভেলের ছাত্রও না, আর খুবই লো লেভেলের ছাত্রও না। আমরা এমন একটা ফ্যামিলির ছেলে, সেটা হলো মধ্যবিত্ত, আর আমিও ছাত্র ছিলাম মিডিয়াম, অর্থাৎ আমাদের ব্রেনটা খুবই সুন্দর, কিন্তু পড়াশোনা খুবই কম করতাম, মনোযোগ ছিল খুবই কম। যাই হোক বন্ধুরা, সকালবেলা আপনাদের সঙ্গে অনেক দুষ্টুমি করলাম, অনেক কথা বললাম। যদি আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বিন্দু পরিমাণ ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর দেখেন ভাইয়া, দেখেন এখন কি দেখা যাচ্ছে ক্যামেরার সামনে একটা দেখেন কুলার দেখা যাচ্ছে, অর্থাৎ এটার মাধ্যমে যখন বিদ্যুৎ থাকে না, এটার মাধ্যমে বিদ্যুৎ না থাকলে এটা জ্বালানো হয় অটোমেটিক। এটা একটা বাল্ব সেটিং করা রয়েছে। আপনারা অনেকে দেখবেন মেন রোডের সাইডে সাইডে এরকম পিলার আছে, এরকম পিলার আছে এবং পিলারের উপরে একটা কুলার আছে এবং বাতি থাকে। এগুলো কেন দেওয়া হয় আপনারা কি জানেন? এই যে এইগুলো কেন দেওয়া হয়, এগুলো দেওয়ার একটাই কারণ, যখন রাত হয়, সন্ধ্যা হওয়ার সঙ্গে সঙ্গে অটোমেটিক সারাদিন রোদের তাপে ওই সোলারটি গরম হবে, অর্থাৎ চার্জ নেবে, এবং রাতে অটোমেটিক এই সোলারটি জ্বলে উঠবে। অর্থাৎ পথচারীদের এবং যারা ড্রাইভার আছে রাস্তায় চলাচল করে, এই সকল লোকের সুবিধার জন্য এই পিলারগুলো সরকার থেকে দেয়া হয়, যেটা মানুষ ব্যবহার করে খুবই সুন্দরভাবে জীবনযাপন করতে পারে। যাই হোক বন্ধুরা, অনেক কথা বলি, ভুল ত্রুটি হতেই পারে, সেটা আমি মেনে নিই। আর আমি প্রথমে জিরো থেকে শুরু করছিলাম ভাইয়া, আমি জিরো থেকে শুরু করছিলাম, আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি। আপনাদের ভালোবাসার কারণে এই 3 দিনের ভিতরে আমি 13টা সাবস্ক্রাইব অর্জন করেছি। অর্থাৎ আমার ভিডিওগুলো হয়তো আপনাদের ভালো লাগতেছে, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো নাই লাগতো তাহলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতেন না, লাইক করতেন না, কমেন্ট করতেন না। যাই হোক, আপনাদের অনেক অনুপ্রেরণা আমি পাচ্ছি এবং আশা করি পরবর্তীতেও পাবো। আর এইটুকু বলে আজকের ভিডিওটা এইখানে শেষ করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।